হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা র্যান্ডম অ্যানিমেশনে অ্যানাদার নামে যে সিরিজটা শুরু করেছি তার তিনটে এপিসোড সম্পর্কে খুবই সংক্ষেপে আজকে আমরা জানবো। আর আজকের ভিডিওটা একটু বেশি ছোট করার কারণ হচ্ছে, প্রথমত আজকে ছিল হচ্ছে শুক্রবার, আমাদের অফিসের জন্য ছুটির দিন। তার উপর আমি ঘুম থেকে উঠেছি দেরিতে, কারণ সারা রাত মনে করো তোমাদের ভাতিজা আমাকে খুব জ্বালিয়েছে, ঘুমাতেই দেয়নি। আর তোমাদের ভাতিজা জন্মের পরে আজকে ফার্স্ট আমার সাথে ছিল, নর্মালি আমার আম্মুর সাথেই থাকে। আজকের বয়স হচ্ছে আটচল্লিশ দিন। তো বুঝতেই পারছো আমার কাজ খালি এখন ইউটিউবিং না, এর পাশাপাশি আরো অনেক ভূমিকা রাখতে হয়। তবে তারপর আমরা প্ল্যান করেছি যে কালকের মধ্যে যেভাবে হোক আমরা অ্যানাদার সিরিজটা শেষ করে দেবো। মানে আমি শর্টকাটে পুরো সিরিজটা তোমাদের শেষ করে দেবো, এরপরে আমরা নতুন আরেকটা সিরিজে চলে যাবো। বাট তোমাদের যদি এই সিরিজটা দেখার ইচ্ছা থাকে তোমরা ইউটিউবে হয়তো অ্যাভেলেবল একটা সিরিজের ভিডিও পেয়ে যাবে, হিন্দি ডাবটা পেতে পারো, কারণ অনেক আগের সিরিজ তো। তো যাই হোক, আমি বাড়তি কোনো কথা বলবো না, খুবই সংক্ষেপে আজকের এই ভিডিওটা আমরা শেষ করবো, কারণ তোমরা তো জানোই আমাদের হাতে সময় খুবই কম। তো বড় একটা ভিডিও তৈরি করে আজকে ভেতর রিলিজ করা পসিবল হবে না, তো এই জন্য আমরা ভিডিওটা ছোট করেছি। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাবো। তার আগে গত পর্বে কি হয়েছিল সেটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। গত পর্বে লাস্ট টাইমে দেখেছিলাম যে একজন টিচার আসে ক্লাসের মধ্যে এবং টিচার এসে করে কি সুইসাইড করে এবং সে বলে যে আমার ব্যর্থতা, আমি তোমাদের বাঁচাতে পারিনি। তো ওখানে ছয় নম্বর এপিসোড শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আমরা সাত আট নয় নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তবে সেই এপিসোডে যাওয়ার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে যাওয়ার জন্য। ডিসক্রিপশনে যাও, ওখান থেকে ড্রশন ক্লিক করো। আমি কিন্তু এর আগেও দেখিয়ে দিয়েছি কিভাবে যেতে হয়। ড্রশনে ক্লিক করে সরাসরি মূল ভিডিওতে চলে যাও, তোমার বিজ্ঞাপন দেখার প্রয়োজনই পড়বে না। তো ড্রশনে ক্লিক করে মূল ভিডিওতে যাও, আমি বিজ্ঞাপনটা প্লে করে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো সাত নম্বর এপিসোড যখন শুরু হয় আমরা দেখতে পাই টিচার তো সুইসাইড করেছে, আর সবাই ভয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করা শুরু করে। আর তখনই মিস্টার চিবিকি সেখানে চলে আসে, I mean ওই লাইব্রেরিয়ান, এবং সে এসে ক্লাসের সবাইকে বাইরে যেতে বলে। আর এদিকে আরেক ক্লাস টিচার মিস মিকামি, সে করে কি পুলিশ আর অ্যাম্বুলেন্সকে কল করার জন্য চলে যায়। আর পুলিশের কথা আমরা জানতে পারি পুলিশরা যখন ওই ক্লাস টিচারের বাড়িতে গিয়েছিল সেখানেও তারা তার মায়ের ডেড বডি পেয়েছিল। তো এটা দেখে পুলিশরা ধারণা করছে যে ওই ক্লাস টিচার সুইসাইড করার আগে সে তার মাকেও মেরে এসেছিল, যেটা খুব ভয়ানক একটা ব্যাপার। আর তারপরের সিনে আমরা আকাজাওয়াকে দেখতে পাই, আর সে কোয়েচি এবং মিসাকিকে বলে, দেখো তোমাদের দুজনকে এখন আর ইগনোর করে কোনো লাভ নেই, কারণ তোমাদের ইগনোর করার পরও মৃত্যুগুলো বন্ধ হয়নি, তো এর জন্য তোমাদের সাথে আবারও নর্মাল ব্যবহার শুরু করা হবে। আর এরপর কোয়েচি আর মিসাকি করে কি মিস্টার চিবিকি, I mean লাইব্রেরিয়ানের কাছে যায় এবং তার কাছে পনেরো বছর আগের যে ঘটনাটা ঘটেছিল যেখানে শুধুমাত্র সাতজন মানুষের মৃত্যু হয়েছিল সেই সম্পর্কে জানতে চায়। I mean ওর খালা যখন ওই নাইনে পড়তো সেই সময়ের ঘটনাটা আর কি, আমরা তো ওই ঘটনাটা সম্পর্কে জানি যে অর্ধেক বছর কোনো মানুষই মারা যায়নি। তো লাইব্রেরিয়ান তখন ওদেরকে বলে যে পনেরো বছর আগে গ্রীষ্মের ছুটির পর মৃত্যুগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো এর মানে নিশ্চয়ই গ্রীষ্মের ওই ছুটির মধ্যে এমন একটা কিছু হয়েছিল যার জন্য পরবর্তীতে মৃত্যুগুলো বন্ধ হয়ে গিয়েছিল। এবং ওই সামার ভ্যাকেশনে ক্লাস নাইনের থার্ড সেকশনের স্টুডেন্টরা ট্রিপে গিয়েছিল, কিন্তু ওই বছর আমরা কেউ জানতাম না যে এক্সট্রা স্টুডেন্ট কে ছিল, আর এর জন্যই একা একাই মৃত্যু বন্ধ হয়ে গিয়েছিল। তো লাইব্রেরিয়ান তখন বলে আমি যতদূর মনে করতে পারি ওই বছর স্টুডেন্টরা স্কুল ট্রিপে ইয়োমিমার একটা পুরাতন মন্দির ঘুরতে গিয়েছিল। তো এই কথা শুনে কোয়েচি বলে আমাদের তো তাহলে আবারও সেই মন্দিরে যাওয়া উচিত। আর এরপর আমরা দেখতে পাই ক্লাস নাইনের থার্ড সেকশনের জন্য এই স্কুল থেকে একটা ট্রিপের আয়োজন করা হয়, যেটা তিন দিন পর থেকে শুরু হবে। আর এরপর সিন শিফট হয়, আমাদের একটা ক্যাফে শপের সিন দেখানো হয় যেখানে কোয়েচি তেশিওয়াকার সাথে দেখা করতে এসেছিল। আর এই ক্যাফেতে আমরা আকাজা এবং মজিজুকিকেও দেখি। তো এখানে আকাজা কোয়েচির সাথে হ্যান্ডশেক করে, আর এই হ্যান্ডশেক করার পরে সে আবারও কোয়েচিকে প্রশ্ন করে, দেখো বিশ্বাস করো আমার আবারও মনে হচ্ছে এর আগেও আমাদের কোথাও দেখা হয়েছিল। তো কোয়েচি তখন আকাজাওয়াকে বলে না আমাদের কখনো দেখা হয়নি, উপরন্তু তুমি আমাকে বলো সেদিন হসপিটালে প্রথম তোমার সাথে যখন আমার দেখা হয়েছিল তখন তুমি কেন অদ্ভুতভাবে আমার সাথে হ্যান্ডশেক করেছিলে? তো আকাজা তখন বলে দেখো আমি এরকমটা শুনেছিলাম যে মৃত মানুষের হাত অনেক ঠান্ডা হয়, আর আমি এটা শুধুমাত্র চেক করার জন্য এমনটা করেছিলাম, আর আমি চেক করতে চেয়েছিলাম তুমি আবার সেই এক্সট্রা স্টুডেন্ট নও তো। তো আমরা এখন পুরোপুরি কনফিউজড হয়ে যাই, মৃত মানুষ এক্সট্রা স্টুডেন্ট এটার মানে কি? তো এতক্ষণ আমরা এক্সট্রা স্টুডেন্ট সম্পর্কে যে কনসেপ্টটা জানতাম যে নতুন যে ছাত্র ভর্তি হবে সেই এক্সট্রা স্টুডেন্ট, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম নয়, বাইরে থেকে নতুন যে কেউ আসলো সেটা এক্সট্রা স্টুডেন্ট নয়। এক্সট্রা স্টুডেন্ট বলতে বোঝানো হয়েছে যে অলরেডি মারা গিয়েছে কিন্তু তারপরেও স্কুলে এসেছে ক্লাস করার জন্য, মানে কোনো মৃত মানুষ এই ক্লাসে বরাবরই লুকিয়ে থাকে আর কি, এরকম একটা ব্যাপার বোঝানো হয়েছে। আর এরপর আমরা এই ক্যাফেতে একজন ওয়েট্রেসকে দেখতে পাই, আর এ মূলত এই যে এখানে যে মজিজুকি নামে একটা ছেলে রয়েছে ওর বড় বোন ছিল, আর সে তাদেরকে বলে কিছুদিন আগে এই ক্যাফেতে মাতসুনাগা নামের একজন মাতাল লোক এসেছিল এবং সেও কোনো এক সময় ক্লাস নাইনের থার্ড সেকশনের স্টুডেন্ট ছিল। তো সে এখানে এসে এই ক্লাস নাইনের বর্তমান মার্ডারগুলো সম্পর্কে কথা বলতে শুরু করে বা মৃত্যুগুলো সম্পর্কে কথা বলতে শুরু করে। আর ওইখানে কথাবার্তার সময় মাতসুনাগা অদ্ভুত কিছু কথা বলছিল, যেমন সেই বছরের অভিশাপগুলো সম্পর্কে, এবং সে বলে ওই লোকদের আমি বাঁচিয়েছিলাম, আমি অভিশাপ থামিয়েছিলাম, কিন্তু তার কথা আমি কিছুই বুঝতে পারিনি। কিন্তু কোয়েচি এই কথা শুনে নগদ ওয়েট্রেসকে জিজ্ঞেস করে তুমি কি জানো মাতসুনাগা নামের লোকটিকে কোথায় পাওয়া যাবে? কিন্তু ওয়েট্রেস মাতসুনাগার অ্যাড্রেস জানতো না। সে বলে না আমি তো এই ব্যাপারে কিছু জানি না। কিন্তু কোয়েচি তখন ভাবে যেহেতু ও অভিশাপ থামিয়েছিল তার মানে মাতসুনাগা অবশ্যই পনেরো বছর আগের সেই স্টুডেন্ট হবে ক্লাস নাইনের, তো এই ব্যাপারে অবশ্যই আমার খালা আমাকে হেল্প করতে পারবে। তো এখানে সাত নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো এরপর আট নম্বর এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই কোয়েচি ঘরে এসে ওর খালার সাথে কথা বলে মাতসুনাগার ব্যাপারে। তো ওর খালা তো মাতসুনাগার নাম শুনে চিনতে পারে যে আমাদের এই ক্লাসমেট ছিল। আর তারপর কোয়েচি তার খালাকে জিজ্ঞাসা করে তোমার কি মনে আছে পনেরো বছর আগের সেই ক্লাস ট্রিপের কথা? রিকো তখন বলে আমার সেই সময়ের কোনো কথাই মনে নেই, তবে আমি তোমাদেরকে মাতসুনাগার কাছে নিয়ে যেতে পারবো। আর এরপর আমরা কোয়েচি আর মিসাকিকে একসাথে দেখতে পাই। তো মিসাকি এখানে বলে যে কালকে তোমরা যে মাতসুনাগার সাথে দেখা করতে যাবে আমি যেতে পারবো না, কারণ আমি কালকে বাবা মার সাথে কোথাও বাইরে যাবো। তো যাই হোক পরের দিন আমরা দেখতে পাই কোয়েচি, ওর খালা আর হচ্ছে তাকেরও যে কিনা ওই নার্সের ভাই, কয়েকদিন আগে যে নার্সটা মারা গেল, মজুচুকি, তেশিওয়ারা এবং আকাওয়াজা এবং তাদের দুজন বন্ধু নিয়ে মাতসুনাগার সাথে দেখা করার জন্য একসাথে বের হয়, কিন্তু রাস্তায় নাকার শরীর খারাপ হয়ে যায় আর এই কারণে সে রাস্তাতেই বমি করতে থাকে। আর তারপর আমরা দেখি ওরা সবাই মিলে মাতসুনাগার বাসায় পৌঁছায়। আর এখানে আমরা জানতে পারি যে মাতসুনাগা এখন তার বাসায় নেই, সে কোথাও বাইরে গিয়েছে, তার ফিরে আসতে কিছুটা সময় লাগবে। আর তখনই তার এক বন্ধু তাকে সাজেস্ট করে এখানে অপেক্ষা করার বদলে তারা পাশের একটা সি বিচে গিয়ে কিছুটা সময় কাটাতে পারে। তো তার কথা সবাই রাজি হয়ে যায় আর সবাই চলে যায় সেই সি বিচে। আর এখানে সি বিচে কোয়েচি মিসাকিকে দেখতে পায়, মানে কাকতালীয় ভাবে ওর বাবা মানে এখানেই ঘুরতে এসেছিল। তো মিসাকি ওদেরকে জয়েন করে এবং সবাই একসাথে এনজয় করে। আর কিছুক্ষণ পর ওরা দেখতে পায় যে মাতসুনাগা এখানে রয়েছে এবং এরপর সবাই মাতসুনাগার সাথে কথা বলতে থাকে, ইন্ট্রোডিউস হয়। তারপর আকাওজা মাতসুনাকে জিজ্ঞাসা করে পনেরো বছর আগে আপনাদের ক্লাস ট্রিপে কি হয়েছিল। তো মাতসুনাগা তাদেরকে বলে, দেখো আমার তো ভালোভাবে কিছু মনে পড়ছে না, কিন্তু আমরা একটা মন্দিরে গিয়েছিলাম আর সেখানকার পাহাড়গুলোতে কোনো একটা কিছু হয়েছিল। তো কোয়েচি তখন মাতসুনাকে বলে, আপনি কি কোনো ক্লু রেখে এসেছিলেন? এই কথা শুনে মাতসুনাগা অনেক ভাবতে থাকে আর তখনই তার মনে পড়ে, হ্যাঁ আমি মনে হয় স্কুলের কোথাও একটা জায়গায় কিছু রেখেছিলাম। আর ওই মুহূর্তে তাদের বীজ বল অনেক জোরে বাতাসে উড়ে পানির মধ্যে চলে যায় আর তাকিরু মানে নার্সারি ভাইটা সেই বলটা আনার জন্য পানির মধ্যে চলে যায় এবং সে গভীর পানির মধ্যে চলে যায়, কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও ফিরে আসে না। কিন্তু ওর কথা এদিকে কারো খেয়াল ছিল না। বাট অনেকক্ষণ পরে মাতসুনাগার যখন ওই ছেলেটার কথা মনে পড়ে সে ওকে দেখতে থাকে এবং দেখতে পায় যে ও অদ্ভুতভাবে পানির মধ্যে ভাসছিল, দেখে মনে হচ্ছিল সাঁতার কাটছে বা এনজয় করছে। কিন্তু তখনই হঠাৎ করে একটা স্পিড বোট ওই ছেলেটার ওপর দিয়ে যায় এবং এর পরের সিন আমরা দেখতে পাই ওই ছেলেটির পুরো বডি কেটে টুকরো টুকরো হয়ে ভাসছে। তো এই দৃশ্য দেখে সবাই শকড হয়ে যায়। তো এর মানে আরেকটা নতুন মৃত্যু হলো। আর এই দৃশ্য দেখে বা এই মৃত্যু দেখে মাতসুনাগার সেই কথা মনে পড়ে যে সে ক্লুটা কোথায় রেখেছিল। তো মাতসুনাগা এখানে বলে, হ্যাঁ আমার মনে পড়েছে, আমি ওই ক্লুটা রেখেছিলাম পনেরো বছর আগে যে আমাদের কমন রুম ছিল সেখানে। তো কি সেই ক্লু ছিল, মাতসুনাগা কি এমন জিনিস রেখেছিল যেটা থেকে জানা যাবে যে অভিশাপ কিভাবে থামানো যাবে, অভিশাপটা কিসের, সেটা আমরা হয়তো নয় নম্বর এপিসোডে জানতে পারবো। তো এখানে আট নম্বর এপিসোড শেষ হয়। তো এরপর নয় নম্বর এপিসোড শুরু হয়। তো নয় নম্বর এপিসোডের শুরুতে আমরা কোয়েচি, মিসাকি, মিস মিকামি আর মিস্টার চিবিকিকে একসাথে দেখতে পাই, I mean class teacher আর হচ্ছে লাইব্রেরিয়ান। তো এখানে লাইব্রেরিয়ান চিবিকি তাদেরকে বলে যে ওই ছেলেটির পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা গিয়েছে ওর ব্রেনে আগে থেকে একটা সমস্যা ছিল। তো এই জন্য যখন পানির মধ্যে গিয়েছে তখন ওর ব্রেনে প্যানিক অ্যাটাক হয় আর ও মারা যায়। তো এর মানে ওই স্পিড বোটের অ্যাক্সিডেন্ট হওয়ার আগেও পানির মধ্যে মারা গিয়েছিল, I mean নার্সের ভাইয়ের কথা বলছে। তো যাই হোক, পরের সিনে আমরা দেখি যে কোয়েচি, তেশিগুয়ারা, মোজেজুকি আর মিসাকি একসাথে রয়েছে এবং তারা প্ল্যান করছিল যে আজকে স্কুল শেষ হওয়ার পরই তারা এই স্কুলের পুরাতন বিল্ডিং এ খুঁজতে যাবে যেখানে মাতসুনাগা কমন রুমে পনেরো বছর আগে সেই ক্লুটা লুকিয়েছিল। তো এরপর ফাইনালি তারা সেই জায়গায় যায় আর অনেক খোঁজাখুঁজির পর কোয়েচি একটা কাভারের ভেতরে টেপ দিয়ে মনে কিছু আটকানো দেখতে পায় আর ওটার ভেতরে ছিল একটা ক্যাসেট আর তার উপরে লেখা ছিল এটা তাদের জন্য যারা এই অভিশাপের কারণে চিন্তিত। তো এরপর তারা সবাই ক্যাসেটটাকে স্কুলের একটা রুমে প্লে করে আর ক্যাসেট যখন প্লে হয় তখন আমরা শুনতে পাই মাতসুনাগা বলছিল যে আমি অতসরের ক্লাস নাইনের সেকশন থ্রি স্টুডেন্ট আর যারা এই ক্যাসেট শুনছে তারাও হয়তো ক্লাস নাইনের থার্ড সেকশনের স্টুডেন্ট হবে। আর এটা আমি দুটো কারণে রেকর্ড করেছি। প্রথম কারণটা হচ্ছে আমি স্বীকার করতে চাই যা কিছু আমি করেছি, আর দ্বিতীয় কারণটা হচ্ছে যারা এই অভিশাপ নিয়ে চিন্তিত তাদের উদ্দেশ্যে আমি কিছু উপদেশ দিতে চাই। আর মাতসুনাগা তখন বলা শুরু করে যে আট আগস্ট উনিশশো সাতানব্বই সালে আমরা একটা ট্রিপে গিয়েছিলাম, আর আমরা সবাই মূলত মন্দিরে গিয়ে অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য প্রার্থনা করার জন্য সেখানে গিয়েছিলাম। আর আমাদের ট্রিপে মোট বাইশ জন স্টুডেন্ট ছিল। আর পরের দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম ওই পাহাড়ের মন্দিরে পূজা করতে। তো পাহাড় থেকে আমরা যখন নিচে নেমে আসলাম তখন হঠাৎ করে আমাদের একটা ছাত্রের উপর বাস পড়ে। তো এটা দেখে আমরা ভয় পেয়ে দ্রুত সেখান থেকে পালাতে থাকি, কিন্তু দৌড়ানোর সময় একজন স্টুডেন্ট পাহাড় থেকে নিচে পড়ে যায়। তো এরপর কি হলো সেটা শোনার আগে রুমে একজন টিচার চলে আসে, আর এ কারণে ওদের সবাইকে লুকাতে হয়। আর এর ফলে যেটা হয়, তাড়াহুড়ো করে ক্যাসেট প্লেয়ার বন্ধ করতে গিয়ে ক্যাসেট প্লেয়ারের মধ্যে আটকে ওই ক্যাসেটটা, মানে ফিতালা ক্যাসেট ছিল তাকে, সেই ক্যাসেটটা পুরো নষ্ট হয়ে যায়। তো কোয়েচি তখন বলে, আরে বাপ, আসল কথাটাই তো শুনতে পারলাম না। আর মোজোজোকি তখন বলে, তুমি চিন্তা করো না, এই ক্যাসেটে ফিতা আমি ঠিক করতে পারবো এবং আসল রহস্য আমরা অবশ্যই উদ্ঘাটন করতে পারবো যে এবং কিভাবে আমরা এই অভিশাপ থেকে মুক্ত হতে পারবো, টেনশন নিও না। আর এখানেই নয় নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো আমরা যেমন বলেছি ভিডিওটা আজকে রিলিজ দিতে হবে, সেজন্য আমরা খুবই শর্টকাটে করেছি, তা না হলে এখানে দশ নম্বর এপিসোডটা আমরা জুড়ে দিতাম, কিন্তু দশ নম্বর পর্ব জুড়ে দিলে আজকে আমরা রিলিজ করতে পারতাম না আর কি। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। বাট আমাদের মেন প্ল্যানটা হচ্ছে কালকের মধ্যে অ্যানাদার এই পুরো সিরিজটা শেষ করে দেওয়া, যাতে আমরা নিউ আরেকটা সিরিজে যেতে পারি এবং ওই সিরিজটা আমরা এক এক পর্ব করে আর কি জানার চেষ্টা করবো। তো যাই হোক, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।